বরাবরই বৈরী। এই সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামায় ভারতীয় সেনাদের বহনকারী একটি গাড়িতে পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লস্কর ই তৈয়বার হামলার পর থেকে। সেই হামলায় অন্তত চল্লিশ জন সেনা প্রাণ হারিয়েছিলেন। ওই হামলার পর প্রথমে পাকিস্তানের বালাকোটে ঝটিকা অভিযান চালায় ভারতীয় বিমান বাহিনী। তারপর ওই বছরের আগস্টে জম্মু কাশ্মীরের সাংবিধানিক স্বায়ত্তশাসিত মর্যাদা বাতিল করে। ভারতের কেন্দ্রীয় সরকারের এই পদক্ষেপের তীব্র প্রতিবাদ জানিয়েছিল পাকিস্তান, কিন্তু ভারত তা আমলে না নেয় চরম তিক্ততায় পৌঁছায় দুই দেশের সম্পর্ক।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
পাকিস্তানে ভারতের কোনো মন্ত্রীর সর্বশেষ সফর হয়েছিল দুই হাজার পনেরো সালে। ভারতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের সফর ছিল সেটি। তারপর গেল প্রায় দশ বছরে ভারতের কোনো মন্ত্রী আর পাকিস্তান সফরে যাননি। সেই অচল আয়তন ভেঙে এবার পাকিস্তান সফরে যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মূলত আন্তঃসরকার সংস্থা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে যোগ দিতে দেশটিতে সফরে যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। চলতি অক্টোবরের মাঝামাঝি হতে পারে তার এই সফর। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়ে বলেন, আগামী পনেরো ও ষোলো অক্টোবর ইসলামাবাদে এসসিওর সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনে ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারত পাকিস্তান ছাড়াও এই সংস্থার সদস্যদের তালিকায় রয়েছে রাশিয়া, চীন, কাজাখস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান এবং তাজিকিস্তান।